আমি এখন স্কুলে আছি, আর স্কুলে কেমন দেখো, ঝড় বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই আমাদেরকে স্কুলে আসতে হয়েছে। তো এখন প্রচুর বৃষ্টি পড়ছে আর ঝড়ও হচ্ছে। তার মধ্যে এবার বাড়ি যাব কি করে? আমরা তো বাড়ি বেরোবার জন্য একদম তৈরি হয়ে গেছি, কিন্তু বেরোতে পারছি না যেহেতু বৃষ্টি। তো বাড়ি চলে এসেছি ভিজে ভিজে। এখন স্নান সেরে রান্না করব। আর এ দেখো, আমি চলে যাব রান্নাঘরে। তো চান টান করে নিয়েছি, কাপড়গুলো মেলারও জায়গা নেই, ছাদে মেলা হয় না, তাই বারান্দাতে মেলে দিয়েছি কাপড়গুলো। আর আমি দেখো এখনও বৃষ্টি পড়ছে টুপটাপ করে, তো উঠোনে কত জল দাঁড়িয়ে আছে। তো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে মুকুল দিদিভাইয়ের লাইভ চলছে আমার বাড়িতে। তো আমি ডালে জল দিয়ে দিয়েছি, চালে জল দিয়ে দিচ্ছি, এখন রান্না বসিয়ে দেব। তো তোমরা দেখো আমি এখন ডাল রান্না, আজকে রান্না কি কি করছি, তো তোমরা দেখতে থাকো। আর আমি এখন মুসুর ডাল বসিয়ে দিলাম, আর ভাতের হাঁড়িতে চাল দিয়ে দেবো এখন। আর লবণ হলুদ সব দিয়ে দিলাম ডালে। কত তাড়াতাড়ি রান্না করতে হয় সেটাও তোমরা দেখো। আর আমার কত কষ্ট করে ভিডিও বানায়, একদিকে রান্না করি একদিকে ভিডিও বানাই, তারপর ছোট বাচ্চা। তো ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে দেবো। ডালটা সিদ্ধ করতে ফুটে গেছে, ডালটা ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা কমিয়ে দিয়ে। আর এদিকে ভাতে চাল দিয়ে দিয়েছি, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটা আমি নামিয়ে নিয়েছি, ছুঁকে দিলাম। কে কে মসুর ডাল খেতে পছন্দ করো? আমি তো খুব পছন্দ করি, কিন্তু বাট আমার খাওয়া খুব কম। মসুর ডাল আমি খেতে পাই না, কিন্তু লোভ সামলাতে পারি না, একটু অল্প অল্প স্বল্প খাই। অল্প স্বল্প খেলে কিছু হবে না, সারা জীবনে যদি এটা খাবো না সেটা খাবো না, তাহলে সারা জীবনে খাবো কি? আর এদিকে আমি ডিম সিদ্ধ করতে দিয়েছি, দেখো ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, ভেন্ডিও সিদ্ধ হয়ে গেছে। এবার সব নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দেখো ডিমগুলো ঠান্ডা জলে দেব। ঠান্ডা জলে দিলে তাড়াতাড়ি ডিমগুলো সিদ্ধ হয়ে মানে ছাড়া হয়ে যায়। হ্যাঁ, তাড়াতাড়ি ডিমগুলো ছাড়া হয়ে যাবে। এখন ঠান্ডা জলটা দিয়ে দিলাম। আমি তো ভিডিও করতে পারি না গো ভালো করে, তো আমার যেমন ভিডিও তেমনি তোমরা দেখো প্লিজ। আর আমার খুব কষ্ট করে ভিডিও করা, খুব কষ্ট করেই আমি চ্যানেলটাকে এখনও পর্যন্ত টেনে চলেছি, কিন্তু দুঃখের বিষয় ভিডিও ভিউজ হয় না, জানো তো। আর আমি এখন ডিমগুলো ভেজে তুলে নিয়েছি, তারপর সেই তেলে আলু দিয়ে দিয়েছি। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দেবো।
দিয়ে ডিমের ঝোলটা আমি রান্না করে নেব। আর এদিকে ভেন্ডি আলু মাখাটাও করে নিয়েছি আমি আগেই, পেঁয়াজ লঙ্কা ভাজা তুলে নিয়েছিলাম দিয়ে ভেন্ডি আলু মাখাটা। ডালও আমার হয়ে গেছে, ভাতও নামিয়ে দিয়েছি। এখন ডিমের ঝোলটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমার ডিমের আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলো আলুগুলো দিয়ে সিদ্ধ হওয়ার পর আমি ডিমগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ডিমগুলো। আর চারটে ডিম, যেহেতু আমরা চারজন তাই চারটে ডিম দিয়ে দিয়েছি। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঝোলটা নামিয়ে নেব। তারপর এবার খাওয়ার পালা, যে যখন খাবে তখন খাবে। আমি তো রান্না এখন কমপ্লিট করে দিলাম। তো দেখো বন্ধুরা, আমি আজকে কি কি রান্না করলাম। আর সেন্টার থেকে এই বৃষ্টির দিনে আর তো কিছু করা যায় না। তো ডাল হয়েছে, ডিমে আলুর ঝোল হয়েছে, আর ভেন্ডি আলু মাখা হয়েছে, আর ভাত হয়েছে। তো এইটুকুই।